ঘাড় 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 লোহার মতো শক্ত।
গাড়ে তো। হুম।
পেট তো শক্ত হয়, থাইকা থাইকা পেট যে সময় আবার ই হয়ে যায়।
হুম, এটা আসলে শেষ প্রান্তে, এগুলো আসলে কার্যকরী কোনো চিকিৎসা নাই। চিকিৎসা দেওয়ার মতো আসলে ওইভাবে
এটা চাচা যে কইছে যে খাসা বানাই কি যে ভয় খাইছিল না না
ভয় পাইছে, মাথা থেকে পড়ে গেছে না, তখনই এটা হয়েছে, মুখে ফেনা আসছে।
ফেনাটা আইলে ওই যে পাতাটা মুখে দিয়ে যে
আজকে খাইছে কিছু?
দুধও খাইছে, দুধ সকালে বাইকে হিরা খিলাইছি, আর যে চাইল দিছিল চাইলও খাইলো।
কখন খাইছে আজকে?
চাল।
এই যে এখন আবার একটু একবারে বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
ওর ভিতরে হাত দেবেন, হাত আপনার আটকে ধরবো, বের করা হবে না।
তাই নাকি?
লোহার মতো শক্ত হওয়া, চাপা
আ করানি
হ্যাঁ, তাই।
কপাটি হয়েছে।
হারলাম না, ওই পাতা আটকে ধরছে দেখে কয় যে বাইকেরা দেও, আ করানি হয়নি।
হ্যাঁ, এটা এরকম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও একটি টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত ছাগল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত একটি ছাগল। এর কিন্তু মুখ কপাটি লেগে গেছে। খামারি যেমনটা বলছিল যে কাঁঠালের পাতা মুখের ভিতরে একটু খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু মুখের ভিতরে যে পাতা যেভাবে দিয়েছে সেইভাবেই আছে। এখন এই পাতাটাকে আর টেনেও বের করা যাচ্ছে না, একদম মুখ লক হয়ে গেছে, কপাটি লেগে গেছে। এবং দেখতে পাচ্ছেন মুখে কিন্তু সাবানের ফেনার মতো ফেনা বের হতেছে। এর শরীরের টেম্পারেচার একশো চার ডিগ্রি ফারেনহাইট আছে। পুরো শরীরটাই কাঠের মতো শক্ত হয়ে গেছে, ঘাড় কিন্তু লোহার মতো শক্ত হয়ে গেছে, মাংসপেশি শক্ত হয়ে গেছে। ঘাড় শক্ত হওয়ার কারণে ঘাড় কিন্তু এদিক সেদিক নড়াচড়া করতে পারতেছে না, পাগুলো লোহার মতো শক্ত হয়ে গেছে। পশু নিজের থেকে মাটিতে পড়ে গেলে উঠতে পারতেছে না, আবার যখন একে ধরে একটু দাঁড় করে দেওয়া যাচ্ছে সাথে সাথেই কিন্তু কাঠের মতো মাটিতে পড়ে যাচ্ছে। এমতো অবস্থায় পশুর বাঁচার সম্ভাবনাটা খুবই কম। এই রোগ হলে ছাগল, ভেড়া, গরু হয়, কিন্তু খুব কম হয়। তবে ছাগলটা সবচেয়ে বেশি আক্রান্ত হয় এবং এর মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। চিকিৎসা করে আসলে কোনো ভালো ফলাফল পাওয়া যায় না। আসলে এমনটা কেন হয়, আমি বিগত অনেক ভিডিওতেই বলেছি যে প্রথমত খাসি ছাগলের যেটা হয় সেটা হলো খাসিকরণের পর অন্ডকোষের ভিতরে ইনফেকশন হয়, সেটা আমরা খেয়াল করি না। অনেক সময় আমরা খাসি করে অমনি রেখে দেই, ইনফেকশন হওয়ার পর দেখবেন অন্ডকোষটা আস্তে আস্তে ফুলে গেছে এবং সেখানে পাস হয়েছে এবং এর প্রভাব সারা শরীর আস্তে আস্তে মাংসপেশি শক্ত হয়ে যাবে। যেমনটা বলছিলাম, ঘাড় শক্ত হয়ে যাবে, মুখ কপাটে লেগে যাবে, পা লোহার মতো শক্ত হয়ে যাবে, পুরো শরীর কাঠের মতো শক্ত হওয়ার পর পশু নিজের থেকে পড়ে গেলে উঠতে পারবে না। আবার আছে দুর্ঘটনাজনিত আঘাত, যেমন অ্যাক্সিডেন্ট হয় motorcycle, bicycle, rickshaw, van, autorickshaw, এগুলোর সাথে যদি ধাক্কা খায়, কোনো জায়গায় কেটে যায়, ভেঙে যায়, এবং তখন কিন্তু পশু প্রচুর ভয় পায়। এই ভয়টা ভিতরে কাজ করে এবং কাটার কারণে সেখানে ইনফেকশন হয়, আস্তে আস্তে এই ধনুষ্টঙ্কার রোগের সৃষ্টি হয়। এই রোগকে লকজা বলা হয়। পুরো শরীর লক হয়ে যায় বিধায়, শক্ত হয়ে যায় বিধায় একে আবার লকজাও বলা হয়। কিছু কারণে যদি অপারেশন করা লাগে, ছাগলের কোনো টিউমার বা অন্য কোনো রোগের অপারেশন করা লাগে, অপারেশন পরবর্তী সময়েও আমাদের এই রোগটা পরিলক্ষিত হয়। যদি অপারেশন করার পরে সেটা যত্ন না নেওয়া হয়, এই রোগটা আর বৃদ্ধি পেতে থাকে, সেখানে ইনফেকশন হয়, ঠিকমতো পবিসেপ দিয়ে পরিষ্কার না করা হয়, ড্রেসিং না করা হয়, এই রোগের প্রভাবটা কিন্তু থেকে যায়। এজন্যই আমাদের এই রোগ থেকে প্রতিকার করতে হলে অবশ্যই খাসিকরণের সাথে সাথে যদি আপনি একটা টিটেনাস ভ্যাকসিন দিতে পারেন, বা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পর সাথে সাথে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে টিটেনাস ভ্যাকসিন পাওয়া যায়, মানুষের যেটা পায় সেটাই দিলেন, ভ্যাকসিন পাওয়া যায় সেটা দিলেন, অথবা অপারেশনের পর সাথে সাথে আপনি একটা টিটেনাস ভ্যাকসিন দিয়ে রাখলেন, তাহলে এ রোগ আর হবে না। তো এটাই হলো মোটামুটি এ রোগের আস প্রতিকারের উপায়। চিকিৎসা করে কোনো লাভ হয় না। যদি চিকিৎসা করাতে চান অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে সেখানে আমাদের বিশেষজ্ঞ স্যারেরা আছেন, তাদের সাথে পরামর্শ করে চিকিৎসা দেওয়া যেতে পারে। তবে যখন বুঝবেন যে আপনার ছাগল এরকম লক হয়ে গেছে, মুখ দিয়ে ফেনা আসতেছে, আসলে তখন বাঁচার সম্ভাবনাটা খুবই কম থাকে। এ সময় পশু যদি কোনো শব্দ শুনে আচমকা ভয় পায়, বাড়িতে যদি বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, হইচই করে, শব্দ উচ্চস্বরে শব্দ করে, দেখবেন যে ভয় পাইছে, ভ্যা বা শব্দ করতেছে। আবার টিনের ভিতরে একটু বাড়ি দেয়, শব্দ হয়, ভ্যা বা শব্দ করে, আওয়াজ হয়। আবার মাইক যদি আপনার বাড়ির কাছ দিয়ে যায়, মাইকের শব্দ পায়, পশু ভয় পাবে। এ সময় করণীয় হলো পশুকে অন্ধকার ঘরে, ঘরের দরজা জানালা লাগিয়ে তাকে অন্ধকার ভিতরে রাখা, যে কদিন বেঁচে থাকে। তো এই ছিল আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আসলে এই রোগটা কী ধরনের রোগ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে তাকে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।